পৃথিবীর সব থেকে সুন্দর একটা রান্নাঘর দেখাই। এই যে আমার পার্টনার রান্না করতেছে, আর রান্নাঘরটার পাশেই এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ঝর্ণা। এই ঝর্ণার পাশেই এখানে হচ্ছে এই রান্নাঘর।
সেটাই তো বললাম যে পেঁয়াজটা এটা বাইজা নিবি।
আপনারা, এটা হচ্ছে রুংরাং, আর ওই সাইডে হচ্ছে ক্রিসতং। তিন পাহাড়ের চূড়ায় এসেছি, এটা বামেরটা হচ্ছে রুংরাং, তারপরে সাইংপ্রা, আর এই যে ডান তুই ঘুরাস কে? আমরা এই যে হাজিপাড়া এই দোকানটা এসে থামছি। এটা মোটামুটি ঘন্টা ট্রেকিং এর পরে আমরা এই যে দুসরি বাজারে এসে পৌঁছাইলাম। এটা হচ্ছে আমাদের পালংকিয়াং ঝর্ণার যে জুমঘরটা ছিলাম আমরা, এটা এই যে দেখেন দুই দিকে পাহাড়, মাঝখানে জুম ঘর, আর এই সাইড দিয়ে হচ্ছে সেই পালংখিয়াং ঝর্ণাটা। এখান থেকে সুন্দর ঝর্ণাটা দেখা যায়। আর ঝর্ণার ঝিরিগুলো নামে গেছে এদিক দিয়ে, ওই নিচে আবার ঝিরি। হালকা একটু নিচে নামলেই এখানে আমাদের হ্যামক আছে, আমরা হ্যামক ঝুলাইছিলাম রাত্রে এখানে। আর এখানে একটা আড্ডা দেওয়ার মতো জায়গা আছে। আর ওই সাইডে আরো দুইটা জুম ঘর আছে। মোটামুটি এখানে এই থাকার মতো এই তিনটা জুম ঘরই। আর এখান থেকে ঝর্ণাটা মাশাআল্লাহ। আর আমরা হচ্ছে এই যে পালংখিয়াং ঝর্ণার ঠিক সাথে এই জায়গায় ছিলাম, এই যে এক জুম ঘরে। আমরা টোটাল 14 জন এখানেই থাকা, খাওয়া, রান্নাবান্নার সব ব্যবস্থা এখানেই। আর এই জায়গায় হচ্ছে জনপ্রতি খরচ আসে 200 টাকা। আর এখান থেকে দেখেন একদম সাথে হচ্ছে পাহাড়গুলা, আর এই সাইডেই ঝর্ণা, সারা রাত ঝর্ণার শব্দ পাওয়া যায় এখান থেকে। আর আমরা এখানে এই ইয়েতে গোসল করছি, পানি প্রচুর ঠান্ডা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের জুমঘরের ভিতর অবস্থা। এখানে এই যে জায়গা আছে, এখানে ছিলাম কয়জন। আর এই সাইডে আর একটা রুম আছে, এই যে এখানে এই কম্বলগুলো দেয়, এখানে মোটামুটি অনেকজন থাকা যায়। আর এখান থেকে একদম পুরো ঝিরি ঝর্ণা সবই দেখা যায়।
ঝর্ণা থেকে একটা চিংড়ি মাছ ধরে আনছে, একদম দেখেন জীবিত এবং কত বড়।
বাইরে যায়, বাইরে বসে রাখেন।
পালংখিয়াংয়ের এখান থেকে বেরোইতেছি। প্রথমে এরকম ডাউনহিল নামতে হইব, আর পালংখিয়াংয়ে একমাত্র শৌচাগার এটাই, এছাড়া শৌচাগার নেই। ওই যে আমাকে পোলাপান সব নিচে গেছে। আর প্রথমেই পাহাড় থেকে আমরা নামতেছি, যেগুলো হলো পাহাড়ি গয়াল, যেটা আমরা সমতলে সার আছে, এরকম পাহাড়ে আছে এরকম এই যে গয়াল, এগুলো যদিও পোষা, ঘুরে এদিক দিয়ে সারাদিন খাই দাই কইরা আবার রুমে চলে যায়। গো আর এক লোকজন ট্রেকিং এর সব নামতাছে, নাজিব নাজমুল আর আকাশে এনে সাজ্জাতে আছে, আমি আছি এই যে ইলিম টিলিম, ওই যে ওরা সবাই ঝিরি পথ পার হইতেছে। পার হইতে থাকি, বাকি রাস্তা পার হওয়ার পরেই বোঝা যায় যে কোন দিক দিয়ে যাইতে পারবো। এরকম ঝিরি পথ শুরু। এই যে দেখেন উপর থেকে যে পানি পড়তেছে ওইটার এটা, আর এদিক দিয়েও মোটামুটি একটা নাফাকুমের একটা ফিল আছে। আমরা এদিক দিয়ে কোনো একটা জায়গা দিয়ে পার হইছি। আর এই যে দেখেন এদিকে এই যে ঝর্ণার স্তর ওই যে উপর থেকে নামে আসছে, ওই যে বড়টা, তারপরে নামে আসতে আসতে এইখানে যে ছোটগুলা এসে এই ঝিরিতে মিশছে আর কি। যে আমরা এরকম ঝিরি পথ ধরে হাইটা যেতেছি এখন। আমাদের উদ্দেশ্য প্রথমে হচ্ছে দুসরি বাজার, দুসরি বাজার থেকে তারপরে সেলু দিয়ে হচ্ছে আলীকদম। চারদিকে এরকম পাহাড়, আর আমরা এই যে আমাদের সবাই হাইটা যাইতেছি। এরকম ঝিরিপথ যাওয়ার সময় ছোট ছোট কিছু ঝিরি আছে, মোটামুটি ভালোই পানি, যদিও এখন শীতের শুরু, তারপরে এগুলোতে পানি, বর্ষা থাকলে তো এগুলো একদম ভরা পানি থাকে। আমরা এই যে সবাই আগাইতেছি সামনে দিয়ে, ঝিরিপথ জঙ্গল হয়ে, একদম পাহাড়ি গয়াল মোটামুটি সব জায়গায় আছে। এই যে আমরা এই যে এরকম কেদাময় ঝিরিপথ পার হইতেছি, এগুলা আসলে যথেষ্ট পিচ্ছিল হয়ে গেছে এখন সবাই যাইতে যাইতে। আর এই যে গয়ালগুলো খাইতেছে, সত্যি ভয়ঙ্কর এগুলো। আর এখানে আরেকটা জিনিস হলো, এটার নদী বসে আশপাশ দিয়ে প্রচুর পরিমাণে শাকসবজি চাষ হয়, বিভিন্ন শাক সবজি বাদাম, এগুলো এই যে তারা রান্না করে। এই যে সবাই আবার কিছুক্ষণ সমতলে হাঁটার পর আবার এরকম ঝিরিপথ সামনে আইসে, আবার এই সবাই ঝিরিপথ পার হইতেছি।
কাকা একটা ছবি তুলো, পক মেরে
এরকম ঝিরিপথের অভাব নাই, প্রচুর পরিমাণে ঝিরিপথ সামনে। আর এগুলা আসলে খুব
কাকা।
ডেঞ্জারাসই বলা যায়, এগুলো পার হওয়া আবার ঠিকঠাক মতো পা রাখা খুব সমস্যা। আর যে দেখেন এদিকে চারদিকে পাহাড়, এদিক থেকে আমরা আসলাম, এখন এই যে সোজা দিকে দুসরি বাজারের দিকে যাইতেছি। আফিল ওঠা লাগতেছে, এখান থেকে সবাই পাহাড়ের দিকে উঠতেছি আর কি। এই ডাউনহিলের দিক দিয়ে আসলাম, এখন আফিল উঠতেছে সবাই।
ইনশাল্লাহ ওদিকের থেকে অনেক অল্প সময় জান লাগছে।
কয়েন থেকে মোটামুটি 40 মিনিটের মতো ট্রেকিং করার পর আমরা এরকম একটা ছোট পাড়ায় আসি। পাড়ার নামটা আসলে জানি, লোকজন কম, 3-4টা ঘর মাত্র। আর এখানে পরিবেশটা দেখেন, একদম এখানে উপরে যে শুধু কলা গাছ, এখানে পুরোটা কলা বাগান করছে তারা। আর এখানে একটা জিনিস সুন্দর, কিছু ফুল গাছ লাগাইছে। তো এটা আমরা মাত্র পার হইতেছি, আমাদের মোটামুটি আরো মিনিমাম 3 ঘন্টা ট্রেকিং করতে হইব। তো এখন মোটামুটি 2টার মতো বাজে, 2টা না 2টা 31, 2:30 বাজে। দেখি কয়টার মধ্যে আমরা পৌঁছাইতে পারি, আল্লাহ ভরসা। আবারও ঝিরি পার হইতে হইতেছে আমাদের, এরকম ঝিরির অভাব নাই এদিক দিয়ে। এই সবাই সাবধানে পার হইতেছে, কারণ পাথরগুলা খুব পিচ্ছিল, তো এই জন্য এখানে এখন এই যে ঝিরি পথ ধরে হাঁটতেছি, আর আমাদের উঠতে হইব এই যে পুরা পাহাড়টা। এটা বোঝা যাইতেছে নাকি জানি না, তবে এটা অনেক পাহাড় বড়। যে সবাই আবার পাহাড়ে উঠতেছে। এই যে ঝিরি দিয়ে আমরা আসলাম, আসার পরে এই যে এখন পাহাড় দিয়ে আবার এদিকে উপরে উঠা লাগতেছে। এই পাহাড়ের চূড়া ওঠার পরে হচ্ছে আমরা যখন নামবো তখন মোটামুটি সামনে হচ্ছে থাংকোয়াইন ঝর্ণা যেটা আর কি, ওইটা। আর এখন আমরা উঠতেছি এই পাহাড়ে।
মাসের দিকে মাসের টিউবওয়েলে পানি পড়তেছে, তাই না?
পাইপটা বানাইছে কি, বাঁশ দিয়ে পাইপ বানাইছে, একেবারে পুরা বাঁশ দিয়ে দিব।
গ্রামাঞ্চলে কিন্তু আপনার পাইপে তারা মানে কেনার সামর্থ্য না।
চলতে চলতে এসে পড়ছে এই যে পাহাড়ের চূড়াটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে রুংরাং, আর ওই সাইডে হচ্ছে ক্রিসতং। ক্রিসতং রুংরাং যারা আসে তারা এই ট্রেকিং করে এই পাহাড়ের চূড়াতে ওঠে, যেটা আমাকে পাহাড় থেকে মোটামুটি আরও কয়েকশো ফিট উপরে। আমরা এখন এই যে পথ ধরে নামতেছি, এই যে অনেকে উঠতেছে মাত্র, এই যে পার্টনার আছে, সাজ্জাদ আছে।
ট্রেকিংটা আসলে আমাদের মতো যারা করে না, প্রথমবার ট্রেকিং করাটা খুব কষ্ট তাদের জন্য। জায়গা সুন্দর, সব সুন্দর, তবে ট্রেকিং করাটাই কষ্ট বেশি। এই যা একদিবার নিচে নামতেছি উঠতেছি, এভাবেই চলতেছে। এই যে আমরা তিন পাহাড়ের চূড়ায় এসেছি, এটা বামেরটা হচ্ছে রুংরাং, তারপরে সাইংপ্রা, আর এই যে ডান পাশে যারা দেখতেছেন এটা হচ্ছে ক্রিস্তং। আমরা এটার উপরে যে পাহাড়টা আছে এখান দিয়েই ট্রেকিং করে এখন যাইতেছি থাংকোয়াইনের দিকে।
পাহাড় উঠতেছি,
হ্যাঁ, এখন এই যে পাহাড় উঠতেছি, দাদা এই যে আছে আমাদের সাথে।
হাজিরামপাড়ার পাহাড়।
এটা হাজিরাম পাড়ার পাহাড়, এখান থেকে এখন আমরা উপর দিকে উঠতেছি। দেখা যাক, আমরা অর্ধেকের বেশি রাস্তা এসে পড়ছি। ওই যে পাহাড়ের পাদদেশে কিছু ঘর বাড়িও আছে, জুমঘর আছে, ওই যে জুমঘরগুলো আছে এখন।
এগুলো 4 দিনের ট্যুর, 5 দিনের ট্যুর।
হ্যাঁ, এগুলোতে আসতে গেলে মোটামুটি আপনাদের মিনিমাম 4 দিন হাতে সময় নিয়ে আসতে হবে, বা রিল্যাক্স হইতে গেলে 5 দিন। তো চলেন আমরা আগাই। মিনিটের পথ, ওই যে সাজ্জাদে উঠতেছে, দেখেন আমরা কই, আরে সাজ্জাদে উঠে কোন দিয়ে।
হ্যাঁ, তারপর সমান।
আল্লাহ।
আচ্ছা ব্রাদার,
শেফ ক্যামেরাটি ধর। তুমি আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, যদি তোমার সাথে আমার বন্ধুত্ব নষ্ট হয়ে যায় দয়া করে রাগ করো না। আমার জীবনে একাডেমির ইতিহাসে সবচেয়ে বড় অপ্রাপ্তি তুই। তুই আজকে আমার নিয়ে এসেছিস। আমি কি ট্রেকিং এর মানুষ তো, ট্রেকিং এর মানুষটা
হ্যাঁ বেটা, আমি তো নিয়ে আইছি, এই যে নিয়ে আইছি আকাশে।
নিয়ে আসছি বিদায় তো ধরেন যে আপনার পালংকিয়াং ঝর্ণাটা দেখ,
হ্যাঁ, এইটা বুঝবো না তো, বুঝেন নাই?
মোবাইলে দেখতাম পালন
কষ্ট করলে কিস্তি মিলে,
হ্যাঁ,
এই আমাকে বোয়ালির বোগায় মনে করে
আর ওই কষ্টটা যদি না।
আমরা এই যে হাজিপাড়া এই দোকানটা এসে থামছি, এটা মোটামুটি একটা সমতল জায়গা, এই জায়গায় সবাই রেস্ট নিতেছে।
Shihab ভাই ভিডিও আপলোড করছে, আপনার পেজের নাম কি?
আপনি খালি কি মেইনলি আপনার
রুংরাঙের চূড়া, এখনো আমরা রুংরাঙের চূড়া জুড়েই ঘুরতেছি। তুই খুরাস কে?
এরা যদি জার্মান বুঝতি তুই তোর মতো আমার রকেট আমি
মিশা কথা কইস না, আইগা আইগা। আচ্ছা আস্তে আস্তে আইগা যা।
এই হলো তোর বন্ধুত্ব, তোর রকেট লাগছে আমি কি সুন্দর মেসেজ করে দিই, আমার রকেট লাগছে কয়
আমার গাইড হাসু দাদা আমাকে একটু বিনোদন দিতেছে। আমরা
কই দেখি আমি আছি। যাও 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 যাও।
ও দাদা লাগো রেডিও নিয়ে না শুনছে নাকি?
ভালো নাচ দিবেন নাকি?
সাম্বা ডান্স দিবেন সাউথ আফ্রিকান।
এখন সবাই যে ক্লান্ত, এই যে পুরা পাহাড়টা নামলাম, এখন এই জায়গায় একটু সমতল আছে, এই জায়গায় দাঁড়াইছি, শেষ বিনোদন দেওয়া শেষ, আবার আগে আইতেছি আবার। আমরা মোটামুটি প্রায় 2 ঘন্টার মতো ট্রেকিং শেষ করে এখন এটা আসলাম হচ্ছে থাংকোয়াইং ঝর্ণার এখানে। শান্তিলাল দাদার বাড়ি এটা, এই যে ডান পাশে যেটা দেখা যাইতেছে। এখানে আমরা প্রথমে থাকতে চাইছিলাম, কিন্তু আমাদের হাতে সময় ছিল দেখে আমরা গতকালকে আবার ওইদিকে চলে যাই।
আর এখানে মোটামুটি থাংকোয়াইনের এই জায়গাও অনেক লোক থাকে। আমরা কালকে মোটামুটি যে সময় এখানে উপস্থিত ছিলাম, আজকেও এই সময় এখানে উপস্থিত আছি। আর এই যে এই পাশে হয়তো আপনারা ঝর্ণার শব্দ পাইতেছেন, এখানে অনেকে যারা আসে এখানে থাকে, ওই পাশে থাকে থাংকোয়াইনের ওই জায়গায়। আর এই যেটা হচ্ছে থাংকোয়াইন ঝর্ণা, এখন যদি একটু পানি কম, এই যে থাংকোয়াইন নিচে গোসল করে মানুষ, ওই যে অনেকে গোসল করে উঠতেছে মাত্র, এই যে গোসল করে উঠতেছে, ওই পাশে অনেকে থাকে। সুন্দর, দেখি আমরা আবার আগাইতে থাকি। যে মাত্র আমরা পাহাড় নামলাম, এই যে পাহাড় নামার পরে আবার দেখেন যে সামনে ঝিরিপথ পার হইতে হইতেছে। এই কিছুক্ষণ পর পর এরকম পাহাড় ঝিরিপথ পাহাড় ঝিরিপথ, এমনি আমরা আবার সামনের দিকে আগাইতেছি। এটা হচ্ছে থাংকোয়াইনের একবারে পাদদেশে, ওই যে উপরে থাংকোয়াইন ঝর্ণা দেখা যাইতেছে, আর এখানে ছোট একটা ঝর্ণা আছে। আর এখন আমরা এটা জীবত পার হই, যে অনেকে পার হয়ে গেছে অলরেডি, আগাইতে থাকি আমরা, যে অনেকে আসতেছে। আচ্ছা, আপনারা সবাই দুষ্টি বাজারের কথা শুনছেন, তবে আমরা একটা নতুন পাড়া আবিষ্কার করছি, সেটার নাম হচ্ছে পেহলি পাড়া। ঠিক আছে, পেহলি বাজার, দুষ্টি বাজারের আগে এটা হচ্ছে পেহলি বাজার, এরপরে গিয়ে হচ্ছে দুষ্টি বাজার। তো আমরা পেহলি বাজার একটু রেস্ট নিয়ে পরে দুষ্টি বাজারের দিকে রওনা দিব, কারণ সন্ধ্যা হয়ে গেছে। বেশি সন্ধ্যা করলে দুষ্টি বাজার থেকে আবার নৌকা পাবো না আমরা। দেখা যাক, এটা আমাদের গন্তব্যের ধরতে গেলে লাস্ট যে পাহাড়টা পার হইতে হইব। এই যে দুই সাইড দিয়ে এগুলো সব বাদামের চাষ করছে, আর আমরা ট্রেকিং করতেছি। এখনও কত সময় যে লাগে বলা যায় না। আমাদের লোক আরও যে পিছনে আছে, আর আমাদের গাইড সামনে। এখন সময় হচ্ছে 5:24। আমরা দুষ্টি বাজার যদি 6টার আগে না পৌঁছাইতে পারি তাহলে হয়তো আমরা আর আজকে যাইতে পারবো না, কারণ 6টার পরে এটা সন্ধ্যার উপরে ডিপেন্ড করে। তবে এখন যেহেতু 6টার দিকেই সন্ধ্যা হয়ে যায় পুরোপুরি, 6টার আগে যদি আমরা দুষ্টি বাজার থেকে বোট না উঠি তাহলে তো আমাদের আর্মি আজকে এখানেই থাইকা যেতে বলবো। দেখা যাক, আমরা যথেষ্ট দ্রুত হাঁটার চেষ্টা করতেছি, বাকিটা সময় আর আল্লাহ ভালো জানে, আল্লাহ ভরসা। এখন ঠিক 6:30 বাজে, মানে সেই 4 ঘন্টা ট্রেকিংয়ের পরে আমরা এই যে দুষ্টি বাজারে এসে পৌঁছাইলাম। দুষ্টি বাজার পৌঁছাইলাম, এখন পরে ডিসিশন হইব আসলে আমরা কি করবো। আমরা মোটামুটি 8:30 বাজছে আমাদের। এটা হচ্ছে পানছড়ি বাজার। আমরা পানছড়ি বাজারে এসে পৌঁছেছি। এখন হচ্ছে আমরা যেখানে গাড়ি রাখছি আর কি, বাইক রাখছি, সরকারি যে গেস্ট হাউস আছে সেখানে। এখন এখানে যাইতেছি, এখানে যাওয়ার পরে ইনশাল্লাহ আমরা হয়তো রাত্রে রওনা দিতে পারি অথবা কালকে সকালে রওনা দিতে পারি, শরীরের কন্ডিশনের উপরে ডিপেন্ড। তো যাই আগে দেখা যাক। এটা হচ্ছে বানছড়ি বাজার জামে মসজিদ, এটা পার হলাম, এখান থেকে সামনেই গেস্ট হাউসটা। আপনাদের এখন থাংকোয়াং এবং পালংখিয়ার ঝর্ণার খরচের ব্যাপারে একটু আইডিয়া দিই। আমরা টোটাল 14 জন লোক গেছিলাম। আমাদের গাইড ভাড়া 2 দিনের জন্য দিতে হয়েছে 3000 টাকা, যেটাতে আমাদের এক একজনের প্রায় 250 টাকার মতো খরচ হয়। আমাদের 200 টাকা লাগছে হচ্ছে ওখানে থাকার খরচ, 700 টাকা হচ্ছে বোট ভাড়া যাওয়া আসা, আর 500 টাকা হচ্ছে আমাদের খাওয়া বাবদ, আর 100 টাকা ওইখান থেকে লোকাল গাড়ি ভাড়া। এই টোটাল মোটামুটি আমাদের 1750 টাকা করে লাগছে পার পারসন 2 দিনের খরচ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।